আসসালামুআলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি। তো আজকে কিছু আমার শখের জিনিস আপনাদের দেখাবো, যেটা অনেক যাক জীবনের হয়তো শখ ছিল, সেই শখ থেকেই তৈরি করা। তো সবারই একটা শখ থাকে, আর সবাই পূরণ ইনশাল্লাহ যে সবাই আস্তে আস্তে হয়তো পূরণ করে, সেরকম আমিও আস্তে আস্তেই পূরণ করার চেষ্টা করছি। তো যাক, আজকে কি কি দেখাবো আপনাদের সব কিছুই বলে দিব। তার আগে বলে দিচ্ছি যে আমার চ্যানেলটিতে যারা নতুন ভাই আপু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখানে তো দেখতেই পাচ্ছেন যে আসলে আমার শখটা কি জিনিস, আর মেয়ে মানুষের শখ বলতে কোন জিনিসটা হওয়া যায়। আসলে আসবাবপত্র সব কিছু শখের মূল না। আস্তে আস্তে একটা একটা করে শখগুলো পূরণ করছি। এর মধ্যে হলো এটা আমার শোকেস, আর এই শোকেসটা কিন্তু শখ করে বানানো। তার সাথে শোকেসের সাথে সাথে কিন্তু চেয়ারও আমি বানাইছি, টেবিল চেয়ার, মানে চেয়ারগুলো কেমন। তো যাক, এই তো আমার শোকেসের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে যখন কমেন্ট না পাই তখন মনটা খারাপ হয়। তো এই তো আমার চেয়ারটা তো দেখেই বুঝতে পারছেন যে আসলে কীরকম হয়েছে। তো আসলে আমার নিজের জিনিস হয়তো বা নিজের মতো করে বানাইছি, ওই জন্য ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা চেয়ার আছে যেটা আমি একটাই দেখাইছি, আর এর বাইরেও কিন্তু আরও চারটা পাঁচটা চেয়ার আছে যেটা আপনাদের দেখানো হয়নি, মানে আসলে দূরে রাখানো আছে। তো ভাবলাম যে শোকেসটাই আপনাদের দেখাই। তো আসলে দেখতেই পাচ্ছেন, তো এর মধ্যে বাবার বাড়ি থেকে অনেক সবাই অনেক কিছুই আশা করে। তো যাক, সেটাও একটা আমার পাওয়ার মধ্যেই। তো এখানে আমি আমার শোকেসের ভিতরে কোনো কিছুই ঢুকাতে পারিনি সেরকম, মানে সব কিছু কেনা হয়নি, নতুন নতুন যেহেতু শোকেসটা নিয়ে আসছে। তো এর মধ্যে আমার মেয়ে শখ করে ওর মাটির খেলনাগুলো ঢুকিয়ে দিয়েছে। তো যাক, যেহেতু আমার মেয়ের শখটাই আগে পূরণ হোক। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার শোকেসের কালার এবং ডিজাইনটা কেমন হয়েছে। তো এটা আমি প্রায় লম্বাভাবে নিয়েছি, যাতে আমার অল শোকেস মানে আমার ফ্রিজের যেভাবে অলের মধ্যে যেন আমি রাখতে পারি, যে কারণে আমি এই ডিজাইনটা করে নিয়েছি। তো কেমন হয়েছে আমার সেই জিনিসটা আপনাদের কাছ থেকেই আমি জানবো। আর যাক, এই সাইডে তো রান্নার ব্যবস্থা করতে শুরু করছি। তো রান্নার মধ্যে আমি আজকে পুরি পিঠা বানাবো। আর পুরি পিঠা বানাবো তিন আইটেমের। সেটা হলো, একটা হলো আলুর ভাজি, মানে আলুর ভাজি দিয়ে পুরি পিঠা, আর একটা হলো বুটের ডাল, যেটা মানে বুটের ডাল সিদ্ধ করে গুড় দিয়ে সিদ্ধ করা হয়েছে সে বুটের ডাল। আর এখানে হলো সুজি রান্না করা হয়েছে দুধ দিয়ে। তো আজকে এই তিন ধরনের পুলি পিঠা বানাবো। তো এই তিন ধরনের চাইতেও কিন্তু সবাই কেউ কেউ এক ধরনের বানায়। তো আসলে আমাদের মধ্যে আবার এই তিন ধরনের প্রচলন থাকে, যেহেতু সবাই এই তিন রকমই খাইতে চায়। তো যাক, আমার পুলি পিঠার জন্য আমি এখানে মানে আটাটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। তো আসলে আমার ক্যামেরাটা একেবারেই কাছ থেকে করা হয়েছে, যার কারণে আমার মানে একেবারেই মানে জুম করে দেখার মতো হয়ে গেছে, মানে একদম বড় করে। তো যাক, দেখতে হয়তো অনেকের অনেক সমস্যা হতে পারে, তারপরও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই পুলি পিঠা বানাতে অনেক একটু ঝামেলা আছে, মানে মানুষজন ছাড়া সেরকম হয় না। তো এই পুলি পিঠার রেসিপি আমার চ্যানেলে আরও একবার ভিডিও দেওয়া আছে, তো দয়া করে দেখে আসলে ভালো হয়। তো যাক, এই তো আমার লাস্ট লোকেশান। আমি আসলে সম্পূর্ণ পুরি ভাজাটা দেখাতে পারিনি। তো এই তো আমার এখানে তিন রকমেরই পুলি পিঠা আছে, যেটা হলো আলুর ভাজি, বুটের ডালের এবং সুজির। তো সব রকমেরই এখানে আমার আছে, আর দেখেও কিন্তু ভালো লাগছে। এটা কিন্তু খেতেও কিন্তু অনেক মজা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।